ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين। আয় আল্লাহ, আমরা সারা জিন্দগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আল্লাহ, সারা দুনিয়ার জিন্দা মুর্দা মুসলমান হলরে মাফ করিয়া দেও। আল্লাহ, ইলাজ ইলা ইলাজ রুহানি জিসমানি কলবি যত মুসলমান বেমার আছেন বাড়িয়ে ঘরে সিভিল হাসপাতালে, আল্লাহ তামাম মুসলমানের বেমার শিফা দান করিয়া দেও। আয় আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে আসমানে দরিয়ায় যত মুসলমান, আল্লাহ সবর জান ও মালর হেফাজত খান করো রে বা আল্লাহ। আয় আল্লাহ, খাস করে জলসারে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, মুদরসারে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এলাকার মানুষের তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, খাস করিয়া পরওয়ারদিগার আলমের উস্তাদ হলোর দরজারে বুলন্দ করে দেও। যারা দুনিয়ার জমিন আছেন হায়াতে তৈবা বাড়াইয়া দেও। আয় আল্লাহ, যারা দুনিয়ার জমিন নাই খবর খান জান্নাতের বাগ বানাইয়া দিও রে বা আল্লাহ। আয় আল্লাহ, এলাকার মানুষের জেলা মুদরসা খানটে মায়া করছেন, তুমি আল্লাহ তারার ওলা মায়া খান করিও। যত মানুষের টাকা পয়সা এক টাকা দশ টাকা হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা যে জেলা পারছেন দিছেন, আল্লাহ তোমার কুদরতি হাতে কবুল করিয়া মুদরসার খাম খানটা তোমার গায়েব তোনার সমাধান করে দিও রে বা আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ মুদরসা লইয়া আমরা বড় চিন্তিত রে বা দয়াল। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ খাস করে আমরা মসজিদ মাদ্রাসা টুপি দাড়ি পাঞ্জাবি আমরা মা বোন তোর ইজ্জতর হেফাজত খান তোমার জিম্মাত নেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ খাস করে মোনাছড়া অঞ্চলের মুসলমান তুমি শান্তি করে দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসা কমিটি জলসা কমিটি আল্লাহ তুমি সারারে হেফাজত করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ খাস করিয়া মাবুদ, আমি গুনাহগার সিয়াকার, আমার দিকে সে নাই না আমার উস্তাদ হল বুয়াত রে পরওয়ারদিগারে আলম। আয় আল্লাহ, তালিবুল ইলম বল দাড়ি বানা মানুষ নজওয়ান ভাইয়াইন, আল্লাহ যার দিকে সাইয়া তোমার জাতর মায়া দয়া লাগে তার উসিলায় দোয়া খান কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ লাশ কথা খান কইছি মায়া মৌলা, আল্লাহ আমরা আসামের পরিস্থিতি পালা নাই, আমরা বড় বিপদ আছি রে বা মৌলা। আল্লাহ আমরা রে পরীক্ষাত পালাই আমরা রে বেইজ্জত খান করিও না রে মৌলা। আয় আল্লাহ, আসামের মুসলমানের জান ও মালের হেফাজত ফরমাও, ইন্ডিয়ার মুসলমানদের সাহায্য খান করো রে আল্লাহ। আল্লাহ সারা ওয়ার্ল্ডের মুসলমান রে এক আর এক বানাইয়া তোমার হুকুম আর নবীজির তরিকায় চলার তৌফিক আন দিও। আল্লাহ যা কইলাম তুমি কবুল ফরমাও। অনেক কথাগুলো বাকি আছে, দিলর সারার জানরা জায়জ মুকাসিদ তুমি কবুল ফরমাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিক।